নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে কাঁচা আম দিয়ে পাঁপড় রেসিপি। কাঁচা আম দিয়ে খুব সহজেই পাঁপড় তৈরি করতে পারবেন এবং কোনো রকম ঝামেলা ছাড়া। পাঁপড়টা তৈরি করার জন্য প্রথমে কয়েকটা কাঁচা আম নিয়েছি, আর আমগুলো কিন্তু এখনও অনেক ছোট রয়েছে। আমের খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এখানে তিনটার মতো ছোট আম আমি কেটে নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। এখন খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার আমের পেস্টটা একটা ছাঁকুনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। কাঁচা আম প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর যারা পাঁপড় পছন্দ করেন তারা কিন্তু এই কাঁচা আমের পেস্টটা দিয়ে পাঁপড়টা তৈরি করতে পারেন। এখন এক চামচের মতো ময়দা দিয়ে দিব, আর ময়দার বদলে আটাটাও ব্যবহার করতে পারবেন। এখানে হাফ চামচেরও কম একটু চালের গুঁড়োটা ব্যবহার করলাম, আর চালের গুঁড়োটা ব্যবহার করলে পাঁপড়টা কিন্তু মুচমুচে হবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে বেটারটা তৈরি করে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও বেটারটা খুব ভালোভাবে তৈরি করে নিতে পারেন। কাঁচা আমের যে সবুজ কালারটা সেটা কিন্তু এখানে আসেনি, তার জন্য এখানে একটু আমি ফুড কালার ব্যবহার করব। আর ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু সবুজ কালারটা নিয়ে আসার জন্য একটু ফুড কালার ব্যবহার করলাম। আর আপনারা যখন বাড়িতে তৈরি করবেন যদি ফুড কালার থাকে তাহলে দেবেন, আর না থাকলে দরকার নেই। আর ফুড কালারটা ব্যবহার করলে স্বাদে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এভাবে আমি বেটারটা তৈরি করে নিলাম। এখন দিয়ে দিতে হবে এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার আর এক চামচের মতো কালো জিরা। কালো জিরার বদলে আপনারা আস্ত জিরাটাও ব্যবহার করতে পারেন, তবে কালো জিরার পাঁপড়টা খেতে কিন্তু খুবই টেস্টি। আর যদি আপনাদের ঘরে থাকে বিট লবণ তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন। ঝালটা পছন্দ করলে মরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর এই পাঁপড়টা কিন্তু খেতে একটু টক লাগবে, আর যদি ঝাল থাকে তাহলে কিন্তু একবারে জমে যাবে। আর আমি ঝালটা কিন্তু আজকে দিলাম না। আর বেটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন পাঁপড়গুলো তৈরি করে নিতে হবে, তার জন্য একটা বড় স্টিলের প্লেট নিয়েছি আর অল্প পরিমাণে তেল লাগিয়ে নিতে হবে। এবার পাঁপড়ের বেটারটা দিয়ে দিতে হবে।
পাঁপড়ের ব্যাটারটা একবারে ঘন করে দিতে যাবেন না, পাতলা করে দিতে হবে। পাতলা করে দিলে শুকাতে সমস্যা হবে না, তাছাড়া ভাজার সময় কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠবে। এই পাঁপড়গুলো কিন্তু কোনো রকম রোদ্রে দেওয়ার লাগবে না। এই পাঁপড়গুলো তৈরি করে আপনার ফ্যানের বাতাসে তিন চার ঘন্টার মতো শুকিয়ে নিলেই হয়ে যাবে। আর যাদের রোদ্রের ব্যবস্থা আছে তারা কিন্তু রোদ্রে শুকাতে পারেন। প্লেটটা রেডি করে নিয়েছি। আর এখন কিন্তু ভাপ দিয়ে দিতে হবে। তার জন্য একটা বড় পাত্রে জল বসিয়েছি। এবার প্লেটটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করে নেব। এই পাঁপড়গুলো ভাপ দিতে তিরিশ সেকেন্ডও লাগে না, তিরিশ সেকেন্ডের কম হলেও হয়ে যাবে। আর দেখতে পারছেন খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন তুলে নিতে হবে। আর এই প্লেটটা কিন্তু মানে পাঁপড়টা ঠান্ডা করার কোনো দরকার নেই, গরম অবস্থায় প্লেট থেকে পাঁপড়টাকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই একটা ছুরি লাগবে। আর সাইডগুলো হালকা করে এভাবে ছাড়িয়ে নিতে হবে। আর পাঁপড়টা যখন তুলতে যাবেন তখন কিন্তু কোনো রকম সমস্যা হবে না, শুধু একটা ছুরির সাহায্যে এভাবে সাইডগুলোকে ছাড়িয়ে দু হাতে আলতোভাবে এভাবে তুলে নিতে পারবেন। পাঁপড়টা কিন্তু খুব সুন্দর হয়েছে আর একবারে পাতলাও হয়েছে। একইভাবে আমি আরও দুইটা পাঁপড় তৈরি করে নিয়েছি। মোট আমার তিনটা পাঁপড় হয়েছে। যেটুকু বেটার আমি তৈরি করে নিয়েছি এই তিনটা পাঁপড় হয়েছে। এখন পাঁপড়গুলো ছোট করে কেটে নিব। আপনারা যদি চান এই বড় পাঁপড়টা যদি পছন্দ হয়ে থাকে তাহলে বড়টাই কিন্তু রেখে দিতে পারেন। আমি বড় পাঁপড়টা কেটে ছোট ছোট করে তৈরি করে নিব। আমি তিনটা পাঁপড়েই কেটে নিয়েছি। এগুলো ফ্যানের বাতাসে আমি শুকিয়ে নিয়েছি। আর ফ্যানের বাতাসে শুকাতে প্রায় তিন হতে চার ঘন্টার মতো সময় লেগে যাবে। আবারও বলছি, যদি রৌদ্রের ব্যবস্থা থাকে আপনারা রৌদ্রেও শুকাতে পারেন। আর সংরক্ষণ করতে চাইলে রৌদ্রে কিন্তু দিতেই হবে। এখন আপনাদের আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলো একবারে পাতলা, তেলটাকে হালকা আছে গরম করে পাঁপড়গুলো দিয়ে দিতে হবে। আর তেলে দেওয়ার সাথে দেখেন ফুলে কিন্তু একবারে ডবল হয়ে গেছে। এভাবে আমি আরেকবার ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো খেতেও কিন্তু খুব টেস্টি, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করবেন। আর যারা টক পছন্দ করেন বা ঝালটা পছন্দ করেন তারা কিন্তু একবারে দেরি করবেন না, এই পাঁপড়টা খুব তাড়াতাড়ি বানিয়ে খাবেন। আর কতখানি মুচমুচে হয়েছে হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।